লাল রঙের পোশাক অবস্থাতে। তাহলে রাসূলুল্লাহ আমার আপনার জন্য কম কষ্ট করিনি, তার উম্মত হয়ে আজকে হেলায় ভেসে দিয়ে আমরা আল্লাহ নবীর ভক্তি মহাব্বত আর ভালোবাসা এটাকে যাচাই করতে গেলে ভাই আমার ওটা না, একা একাই ঘুরছে। টাইট করো। আল্লাহ নবী বাড়িতে ফিরে এলো, রক্তমাখা চেহারা নিয়ে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে এসে বললেন, বিবি খাদিজা, আমি রাসূলুল্লাহ ইসলামের দাওয়াত দিতে গেলাম, কিচ্ছুতে হাত দেবেন না। আমি রাসূলুল্লাহ ইসলামের দাওয়াত দিতে গিয়ে মক্কার বেঈমান আর বেদীনেরা ওরা আমাকে না চিনে না বুঝে না জেনে ওরা আমাকে মেরেছে। আমি রাসূলুল্লাহ এতে বিন্দু পরিমাণে কষ্ট পাইনি, ব্যথা পাইনি। আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারাই আপনাকে মেরেছে, আঘাত করেছে, প্রহার করেছে, আমি খাদিজা তাদেরকে না বদলা নিয়ে আমি খাদিজা কখনো ছেড়ে দেব না। রাসূল বললেন, বিবি খাদিজা, আমি হলাম ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি রহমতের নবী, আমি বদলা নেওয়ার নবী নয়, আমি রহমতের নবী, আমি প্রতিশোধের নবী নয়। এ কথা আম্মা জান খাদিজা যেই না শুনলেন, নবী বললেন, বিবি খাদিজা, নামাজের পাটিটা তুলে ফেলো, বদদোয়া খবরদার করবে না, আমরা তার উম্মত হয়ে বদদোয়া ছাড়া কিছুই বুঝি না। ভাই আমার, একটুখানি আপনি আপনার বিবেককে দিয়ে জিজ্ঞাসা করুন, বিশ্ব নবীর ভক্তি মহাব্বত আর ভালোবাসা যারাই করেছে তারাই আল্লাহ পাকের কাছে মনোনীত বান্দা তারা হতে পেরেছে, আল্লাহর কাছে তারা জান্নাতি বান্দা হিসাবে গণ্য হয়েছে। আমি আপনাদের কাছে বলবো, এ জমানায় নবী নাই, তবে অনেকের ঘরে পিতামাতা হায়াতে আছে। বিশ্ব নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেল, সাহাবা আর সাহাবীরা পাগল হয়ে গেল, যে মক্কাতে নবী নাই ওই মক্কাতে থাকবো না, আমরাও মদিনায় যাব। ওগো সোনা মানিকেরা, ও নওজোয়ান তরুণেরা, ছেলেরা, বাচ্চারা, মা বোনেরা, আল্লাহর নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেল, রাসূলুল্লাহ সাহাবা সাহাবীরা বললেন, না না, যে মক্কায় নবী দেখতে পাবো না, ওই মক্কার জমিনে আমরাও আর থাকবো না, মদিনায় চলে যাব। আরে গ্রামবাসীরা, কিছু কিছু মানুষ মনে করতে পারবে না, ওই জায়গাতে সময় আমরা দিতে পারব। আর রাসূলুল্লাহ সাহাবা সাহাবীরা বললেন, না না, যে মক্কায় নবী নাই ওই জমিনে বিবিটাকে ডেকে আমায় প্রাণের বিবি উম্মে সালমা, আমি আবু সালমা, আপনি সালমা, আপনি মক্কা থেকে মদিনায় চলে, আর উম্মে সালমা রাতের বেলা সবাই গুছিয়ে দিয়ে তৈরি হয়ে গেল। আবু সালমা নামাজ পড়ে বিবিটাকে ডেকে বললেন, বিবি গো, আমার পেরানে বিবি, চলো থেকে মদিনায় চলে যা। আবু সালমা বিবি উম্মে সালমাকে সঙ্গে করে নিয়ে আবু সালমা মক্কা মদিনার বর্ডারের কাছে বিবি বাচ্চাটাকে নিয়ে চলে গেল। মক্কা থেকে মদিনায় যাবেন বলে আল্লাহ নবী সাহাবা আবু সালমা বর্ডারের কাছে যেই না পৌঁছালে, আল্লাহ নবী সাহাবা আবু সালমার আব্বা আম্মা ডাক দিয়ে বললেন, এই বাবা আবু সালমা, চলে যেও না, আমি তোমার আব্বা না খেয়ে তোমায় খাইয়েছিলাম, আমি তোমার আম্মা আমি না খেয়ে তোমাকে খাইয়েছিলাম, আজ আমাদের মায়া ভুলে এই মক্কা ছেড়ে মদিনা জমিনে চলে যেও না বাবা। আবু সালমা জবাব দিয়ে বললেন, আব্বা যা, ও আমার আম্মা যা, আমি আবু সালমা যে মক্কাতে নবী পাবো না ওই মক্কার জমিনে আর থাকবো না। জোরে বলুন। রাসূলুল্লাহ সাহাবা সাহাবীরা বললেন, যে মক্কায় নবী নাই ওই মক্কাতে থাকবো না, আমরাও মদিনায় চলে যাব। হতভাগা কপাল পোড়া কিছু মুসলমানের বাচ্চা রয়েছে। ভাই আমার, সাহাবারা নবী দেখার জন্য মক্কা থেকে মদিনায় গেল, আর আমাদের ভিতরে কিছু মানুষ আছে এই জায়গাতে, যে জায়গাতে আমরা বসেছি এইটা হলো আল্লাহর জান্নাতের বাগান। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, এই জায়গাতে কেউ থাকুক আর না থাকুক, আল্লাহর ফেরেশতা আছে না নেই? আছে। তাহলে মন কি একটু চায় না যে জায়গায় ফেরেশতা আছে যাই একটু ওই জায়গায় গিয়ে বসে আসি? মন চাইবে না, আসলে তার ভিতরে তো ঈমান নাই। আজকের দিনে সুস্থ শরীরে এই মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে, সুস্থ শরীরে কোনো ভালো মানুষ বাড়িতে থাকতে পারে না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ঘুরে অন্তত কাজ মিটিয়ে এই মজলিসে চলে আসুন। আল্লাহ নবী সাহাবা আবু সালমা আব্বা আম্মাকে বললেন, আব্বা আম্মা, আমি যে মক্কাতে নবী দেখতে পাবো না ওই মক্কাতে থাকবো না, আমিও মদিনায় চলে যাব। আল্লাহ নবী সাহাবা আবু সালমা মক্কা থেকে মদিনায় চলে গেল। আবু সালমা বিবি উম্মে সালমা, একটা আবু সালমা বিবি উম্মে সালমা মক্কা মদিনা বর্ডারের কাছে দাঁড়িয়ে আছে। আব্বা জান উম্মে সালমার কাছে এসে বললেন, বাবা উম্মে সালমা, ও বি উম্মে সালমা, এই মক্কা থেকে মদিনায় চলে যেও না মা, তুমি আমি তোমার আব্বা, তুমি যা চাইবে তাই দিব মা, তুমি যা বলবে তাই মেনে নেব। হবে মেয়ে উম্মে সালমা, এই মক্কা থেকে মদিনায় চলে যেও না মা। উম্মে সালমা জবাব দিয়ে বললেন, আব্বা জান, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকাকালীন আমি যে জায়গাতে নবী দেখতে পাবো না, ওই মক্কার জমিনে আমি আর থাকবো না। উম্মে সালমার আব্বা মনে মনে চিন্তা করে নিল, আমার মেয়েকে কোনোভাবে আটকানো যাবে না, আমার মেয়েকে কোনোভাবে বাধা দেওয়া যাবে না, আমার মেয়ে চলে যাবে। উম্মে সালমার আব্বা কিছু লোক পাঠিয়ে বললেন, আমার মেয়ের কাছে চলে যা, আমার মেয়ের কাছে এক বছরের একটা শিশু বাচ্চা রয়েছে গো, ওই বাচ্চাটাকে যদি কেড়ে নেওয়া হয়, ওই বাচ্চার মায়া আমার মেয়ে মক্কায় থাকবে, মদিনা জমিনে যাবে না। ওদের প্রেম, ওদের ভালোবাসা, আল্লাহ বান্দা আল্লাহ বান্দা হয়ে বিশ্ব নবীর প্রতি এত মহব্বত আর এত ভালোবাসা তৈরি করল। ওদের স্বামী চাইতে, ওদের বাচ্চা চাইতে, ওদের পিতা মাতার চাইতে রাসূলুল্লাহ প্রেম আর ভালোবাসাটা বেশি বেশি ছিল। উম্মে সালমার আব্বা বললেন, আব্বা জান, আমার বাচ্চা চলে যায় চলে যাক, কোনো অসুবিধা নাই, তবে এই মক্কার জমিনে আমি উম্মে সালমা আর থাকবো না। জোরে বলুন।
আমার বাচ্চা যাই যাক, কোনো অসুবিধা নাই, তবে এই মক্কাতে আমি আর থাকবো না, কেননা এখানে নবী দেখতে পাবো না। উম্মে সালমার আব্বা ওই কথাটা বলার পরে উম্মে সালমার আব্বা কিছু লোক পাঠিয়ে বললেন, যাও, আমার মেয়ে কোন রকম কোনো কথা কোনো বাধা সে মানবে না, মেয়েটাকে ধরে একটা কারাগারের ভিতরে বন্দি করে দাও।
রাসূলুল্লাহ সাহাবা আবু সালমা মক্কা থেকে মদিনায় চলে গেল। উম্মে সালমা ওইদিকে কারাগারের ভিতরে বন্দী হয়ে গেল। এক বছরের বাচ্চাটা কোথায় রইল উম্মে সালমা জানে না। আবু সালমা চোখ ভরা পানি, বুক ফাটা কান্না। আবু সালমা বিশ্ব নবীর দরবারে গিয়ে রোনাদারি করে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু সালমা আমার বিবি আর এক বছরের বাচ্চাটাকে নিয়ে আমি মক্কা থেকে মদিনায় আসছিলাম, কিন্তু না ইয়া রাসূলুল্লাহ, আমার শ্বশুরেরা, আমার আত্মীয় স্বজনেরা আমার বিবি আর আমার বাচ্চাটাকে তারা আসতে দিল না। রাসূলুল্লাহ আবু সালমাকে নিয়ে বললেন, ও বাবা আবু সালমা, কেঁদো না বাবা, কেঁদো না, আমি রাসূলুল্লাহ তোমার জন্য দোয়া করে দিলাম, আমার আল্লাহ এই দুনিয়ার জমিনে তোমার বিবি আর তোমার বাচ্চার সাথে মিল করিয়ে দেবে। জোরে বলো। আবু সালমা এই কথা শুনে রাসূলুল্লাহ দরবারে বসে থাকে, রাসূলুল্লাহর কাছাকাছি থাকে। উম্মে সালমা কারাগারের ভিতরে বন্দী অবস্থায়। ও সোনা মানিকেরা, উম্মে সালমার আব্বা প্রতিদিন 3 টাইম খানা দিয়ে কারাগারের ভিতরে যায়। আব্বা যা খানা মেয়েটাকে খেতে দেওয়ার আগে একটা বার মেয়েটাকে জিজ্ঞাসা করে, আয় আমার মেয়ে উম্মে সালমা, তুমি সত্য করে বলো, এখনো মুহাম্মাদের প্রেমে পাগল হয়ে আছো কিনা মা? ও মেয়ে উম্মে সালমা, মুহাম্মাদের প্রেম ছেড়ে দাও মা, তুমি যা চাইবে তাই দিব, তুমি যা বলবে তাই মেনে নেব। আল্লাহ নবী সাহাবী উম্মে সালমা জবাব দিয়ে বললেন, আব্বা জান, আপনি যদি গোটা মক্কাটাকে ধরে আমার হাতে তুলে দেন, তবে যে মক্কার জমিনে আমি নবী পাবো না, ওই মক্কার জমিনে আমি উম্মে সালমা আর থাকবো না। জোরে বলো। কিতাবের ভিতরে লেখা আছে, উম্মে সালমার আব্বা প্রতিদিন 3 টাইম পেটায় খানা খেতে দেওয়ার আগে টানা একটা বছর উম্মে সালমার আব্বা মেয়েটাকে বিশ্ব নবী থেকে ভুলিয়ে দেওয়ার জন্য এত আঘাত করলো, এত মার মারলো, উম্মে সালমার চেহারায় কোনো চামড়া জড়িয়ে নাই। একটা বছর পরে আব্বা জান মেয়েটাকে ডেকে বললেন, মেয়ে গো, আমার কলিজা টুকরি মেয়ে উম্মে সালমা, মুহাম্মাদের প্রেম তুমি ভুলতে পারবে না, চলে যাও মা, চলে যাও, এই মুহূর্তে মক্কা ছেড়ে মদিনায় চলে যাও। আল্লাহ নবী সাহাবা আবু সালমাকে দিয়ে দোয়া করে বললে, বাবা আবু সালমা, ও বাবা আবু সালমা, আমি রাসূলুল্লাহ দোয়া করে দিলাম, এই দুনিয়ার জমিনে আমার আল্লাহ তোমার বিবি বাচ্চার সাথে সাক্ষাৎ করিয়ে দেবে। আবু সালমার বিবি এক বছর পরে কারাগার থেকে ছাড় পেল। আল্লাহ নবী সাহাবী মক্কা থেকে দৌড়ে দৌড়ে মদিনার দিকে যাবেন। আম্মা জান পিছন থেকে মেয়েটাকে ডেকে বললেন, এই আমার কলিজার টুকরি মেয়ে উম্মে সালমা, দাঁড়িয়ে যাও মা, দাঁড়িয়ে যাও। উম্মে সালমা দাঁড়িয়ে পড়লেন। আম্মা জান এক বছরের সেই শিশু বাচ্চাটা 2 বছর বয়স হয়ে গেল। বাচ্চাটাকে নিয়ে গুটি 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 পায়ে আম্মা মেয়ের কাছে এসে বললেন, মেয়ে গো, তুমি তোমার বাচ্চাটাকে নিয়ে মক্কা থেকে মদিনায় চলে যাও। ও সোনা মানিকেরা, আল্লাহ নবী সাহাবী উম্মে সালমা বাচ্চাটাকে সঙ্গে করে নিয়ে গুটি গুটি পায়ে মদিনার জমিনে চলে গেল। মদিনার জমিনে গিয়ে একটা জায়গায় দাঁড়িয়ে রোনাদারি করে, কান্নাকাটি করেন। আল্লাহ নবী সাহাবী উম্মে সালমার কান্না কান্না দেখে রাসূলুল্লাহর একজন বয়োজ্যেষ্ঠ সাহাবা ওই রাস্তা দিয়ে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে এগিয়ে যায়। সাহাবাটা উম্মে সালমা দেখে দাঁড়িয়ে পড়ল। সাহাবাটা উম্মে সালমা দেখে দাঁড়িয়ে পড়ল। উম্মে সালমাকে দেখে বললেন, মেয়ে উম্মে সালমা, তুমি এত রোনাদারি কেন করো, এত কান্নাকাটি কেন করো বলো না মা? উম্মে সালমা কথাটা শুনতে আরম্ভ করলেন। উম্মে সালমা বললেন, চাচা যান, ও চাচা যান, আমার বাড়ি মক্কার জমিনে, আমি উম্মে সালমা, আমি মক্কা থেকে মদিনায় চলে এলাম। আল্লাহর নবী কোথায় রয়েছে, কোন জায়গাতে আছে জানি না গো, আমাকে একটা বার বিশ্ব নবীর কাছে নিয়ে চলুন না। রাসূলুল্লাহ সাহাবাটা জবাব দিয়ে বললেন, ও উম্মে সালমা, চলো না মা, আমি তোমাকে সঙ্গে করে নিয়ে আল্লাহ নবী যে জায়গাতে আছে ওই জায়গাতে সঙ্গে করে নিয়ে যাব মা। আল্লাহ নবী সাহাবা উম্মে সালমা সঙ্গে করে নিয়ে গুটি গুটি মদিনার মসজিদে নববীর সামনে দাঁড় করিয়ে দিল। আল্লাহ নবী সাহাবা আবু সালমা রাসূলুল্লাহ দরবারে তখন বসা। আল্লাহ নবী সাহাবা আবু সালমা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া
হাবিবাল্লাহ, হুজুর আজ থেকে এক বছর আগে আপনি আমার জন্য, আমার বিবি বাচ্চার জন্য দোয়া করেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, মদিনার মসজিদে নববীর বাইরে আমার বিবি বাচ্চা দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী বললেন, বাবা আবু সালমা, ও বাবা আবু সালমা, আর দেরি করো না বাবা, জলদি করে বিবি বাচ্চার সঙ্গে দেখা করে নাও। আবু সালমা মদিনার মসজিদে নববী থেকে উঠে গুটি গুটি পায়ে মদিনার মসজিদে নববীর বাইরে চলে এলো। বিবি বাচ্চার সামনে যেই না দাঁড়ালেন, বিবি চোখ দুটি বন্ধ করে নিয়ে বললেন, ও আমার প্রাণের স্বামী, আপনি এই মুহূর্তে আপনি মদিনার মসজিদে নববীর ভিতরে চলে যান। আল্লাহর নবীকে একটা বার আমার কাছে ডেকে দেন, আল্লাহর নবীকে একটা বার আমার সামনে পাঠিয়ে দেন। আবু সালমা, আবু সালমা গুটি গুটি পায়ে মদিনার মসজিদে নববীতে চলে গেল। আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবী উম্মে সালমা আমি যাওয়ার সাথে সাথে চোখ দুটি বন্ধ করে নিল। ইয়া রাসূলুল্লাহ, আমার বিবি আপনার দেখার জন্য পাগল হয়ে আছে। আল্লাহ নবী গুটি গুটি পায়ে মদিনার মসজিদে নববীর বাইরে চলে এলো। আল্লাহ নবী এসে যেই না দাঁড়ালে, উম্মে সালমা চোখ দিয়ে টপ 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 করে পানির টোসা গড়িয়ে যায়। নবী বললে, ও উম্মে সালমা, তুমি এত রোনাজারি কেন করো, এত কান্নাকাটি কেন করো বলো না মা? উম্মে সালমা জবাব দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার আব্বা জান আমাকে কারাগারের ভিতরে বন্দী রেখে প্রতিদিন 3 টাইম চাবুক দিয়ে আমাকে আঘাত করত, আমার গোটা চেহারাটা ঘায়ে ভরা, জ্বালা যন্ত্রণায় ভরা। কিন্তু না ইয়া রাসূলুল্লাহ, আপনার চাঁদ মুখের দিকে তাকিয়ে আমার শরীরে আর বিন্দু পরিমাণ কোনো জ্বালা যন্ত্রণা বুঝতে পারি না। জোরে বলুন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাঁদ মুখের দিকে তাকিয়ে আমার শরীরের জ্বালা যন্ত্রণা সমস্ত কষ্টগুলো নিরাময় হয়ে গেছে। ভাই আমার, এ যুগে আমার আপনার ঘরে ঘরে নবী মাঝে মাঝে আসে টাসে?
নবী আসে যে আমরা যখন দুঃখ কষ্ট মুসিবতের মধ্যে পড়ি তখন ছুটে এসে নবীর সামনে গিয়ে দাঁড়ায়, আমাদের কষ্টগুলো হালকা হয়ে যায়। আছে নবী নাই, কিন্তু নবীর পরের স্থান কার? একটু কথা বলেন, পরের স্থান কার? ফুরফুরা শরীফের দাদা হুজুর কেবলা না? হ্যাঁ, বড় পীর সাহেবের পিতা মাতা। কিন্তু সেই জায়গায় যাওয়ার মতন সময় আমাদের জোটে না। সেই জায়গাতে যাওয়ার মতন, গিয়ে মনের কথা খুলে বলার মতন সময় আমাদের কাছে হয় না। দুঃখ লাগে এই জায়গাতে উম্মতি মুহাম্মাদি বলে দাবি করব, অথচ উম্মতের কোনো আদর্শ থাকবে না, উম্মতের কোনো ভক্তি মহাব্বত আর ভালোবাসা থাকবে না। হাসরের মাঠে নবীর সামনে উম্মত বলে দাঁড়াতে পারবেন তো আপনি? ভাই, নবী আপনার আমার জন্য কাঁদবেন, নবী আপনার আমার জন্য ভাববেন, কিন্তু আমি আপনি যদি নবীর জন্য না ভাবি, ও নবী সেদিন আমাদেরকেও চিনতে পারবে না। রাসূলুল্লাহ সাহাবী উম্মে সালমা আল্লাহ নবীর দিকে তাকিয়ে তার শরীরের কষ্টগুলো হালকা করে নিল। ভাই, ওই জায়গাটা কি হচ্ছে অ্যাকচুয়ালি? ওখানে কি হচ্ছে ভাই? ভিতরে আসেন, যারা আছেন ভিতরে আসেন। কেন কি হচ্ছে? সাউন্ড যা হচ্ছে হোক, অসুবিধা নেই, চলুন, বাদ দেন, ভিতরে আসেন ভাই। একটুখানি মুখ সরিয়ে দিচ্ছি, কোনো কথার আওয়াজ নেই। এই আমি কথা বলছি, কোনো আওয়াজ নেই। মাইক থেকে কি মুখ সরিয়ে নিয়ে যাবে? মাইক থেকেও আমি মুখ সরাইনি, কিন্তু এই আওয়াজ যদি এই না নেয় তাহলে আমি কতটা শরীরে প্রেশার দেবো একটু বলবেন? হ্যাঁ, বাদ দেন, আসেন, ঠান্ডা হয়ে যাক, যেভাবে হচ্ছে এইভাবেই হোক, চলে আসেন ভাই। আমার আমাকে রাগ করে বলতেছে, বুঝতে পেরেছেন? এই কথা বলতে কোনো মাইক আছে? আওয়াজ। যাই হোক, ভাই বাদ দেন, চলে আসেন। আমি বলে যাচ্ছি, অসুবিধা নেই, আসেন। যে কথা বলছিলাম, অতিরিক্ত সাউন্ড বক্সটা শ্রোতাগুলোর কষ্ট হচ্ছে, কিন্তু এখানে আওয়াজ শুনিয়ে বলে দিচ্ছে যে বিরাট এরকম তিনটে জায়গায় করে মুখ দিতে হয়, যেটা হচ্ছে আমার বুকের যন্ত্রণা শুরু হবে। ভাই আমার, যাই হোক হোক, এইভাবেই যতক্ষণ আপনাদের কাছে বলতে থাকি, মাইকের দিকে মন দিতে গেলে আলোচনা শেষ করতে পারবো না। আপনি এদিকে আলোচনা মুখ মন রাখেন, হয়ে যায়। ভাই, আল্লাহ নবী সাহাবী উম্মে সালমা পরে রাসূলুল্লাহ গিয়ে মুখের দিকে তাকিয়ে তার কষ্টটাকে হালকা করে নিল, কষ্টটাকে হালকা করে আল্লাহ নবী গুটি মদিনার মসজিদে নববীতে চলে গেল।
আল্লাহ নবী মদিনার মসজিদে নববীতে চলে রাসূলুল্লাহ সাহাবী আবু সালমার কাছে বিশ্ব গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিবি আপনার দেখে আমার বিবির মনটা হালকা হয়ে গেল। আল্লাহ নবী বললেন, ও বাবা আবু সালমা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এক বছর পরে তুমি যখন বিবি বাচ্চা পেয়েছ, আমি রাসূলুল্লাহ তোমার জন্য একটা ঘর ঠিক করে দিলাম। ও বাবা পেরারে সাহাবা আবু সালমা, আমি তোমার জন্য একটা ঘর ঠিক করে দিলাম। ওই ঘরের ভিতরে বিবি বাচ্চাটাকে সঙ্গে করে নিয়ে চলে যাও। আল্লাহ নবী সাহাবা আবু সালমা রাসূলুল্লাহ দেখে দেওয়া ঘরের ভিতরে চলে।